শুভ দুপুর। আমি সহকারী অধ্যাপক রূপম চন্দ্র রায়। আমি চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধীনে green view medical institute physiotherapy বিভাগের বিভাগীয় প্রধান, পাশাপাশি গণস্বাস্থ্য সমাজভিত্তিক ফিজিওথেরাপি কলেজের সহকারী অধ্যাপক হিসেবে কাজ করি এবং পাশাপাশি আমি একজন এমফিল রিসার্চ স্কলার হিসাবে কাজ করছি। আজকে ইউনাইটেড ফিজিওথেরাপি জোনে কিছু সংখ্যক সেরিব্রাল পালসি বাচ্চাদের সাথে আমার কথা, আলাপচারিতা এবং মায়েদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার এক ফাঁকে যে বিষয়গুলি আমি তুলে ধরলাম বা তুলে ধরবো আজকে ইউনাইটেড ফিজিওথেরাপি জোনের পক্ষ থেকে, যে 1000 বাচ্চা জন্ম যদি বাংলাদেশে হয়, পরিসংখ্যান বলে 3.5 জন সেরিব্রাল পালসিতে ভুগে, যা সারা পৃথিবীর থেকে 1.5 গুণ বেশি। এর পরিপ্রেক্ষিতে গণস্বাস্থ্য নগর হসপিটালে সেরিব্রাল পালসির সার্জিক্যাল সংক্রান্ত চিকিৎসায় এক সেমিনারে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী বলেছেন, তিনটি কারণে সেরিব্রাল পালসি রোগীর প্রাদুর্ভাব বেশি। এক, দারিদ্রতা, মায়ের প্রতি অবহেলা আর মায়েদের অশিক্ষা, যেই কারণে সেরিব্রাল পালসির সংখ্যাটা বাংলাদেশে দিন দিন বাড়ছে। তো ইউনাইটেড ফিজিওথেরাপি জোনে যে সমস্ত বাচ্চারা চিকিৎসা নিচ্ছেন তাদের সুস্থতার যে পার্সেন্টেজ আমি মনে করি অনেক বেশি। এখন এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক মা, অনেক বাচ্চা, মায়ের বাচ্চাদের দাদিরা চিকিৎসা নিতে আসেন দূর দূরান্ত থেকে। আমি সবাইকে বলবো ইউনাইটেড ফিজিওথেরাপি জোন তার সাফল্য কামনা করছি। অদূর ভবিষ্যতে তারা সিপি বাচ্চা নিয়ে গবেষণা করবেন এবং যে বাচ্চাগুলি আসবেন তাদের ভালো হওয়ার যে পার্সেন্টেজটা আছে সেটা যেন পরিসংখ্যানের ভাষায় বলে রেশিওটা যেন আরো বেশি থাকে, সেই আশাবাদ ব্যক্ত রেখে ইউনাইটেড ফিজিওথেরাপি জোনকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আমি সবাইকে আবারও ধন্যবাদ। সুস্থ দেহ, সুন্দর মন।